ঝিঙ্গে ও ট্যাংরা মাছ খুবই উপকারী। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঝিঙ্গে দিয়ে ট্যাংরা মাছ রান্না করব, ইউনিক রেসিপি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য প্রধান উপকরণ ঝিঙ্গে নিয়েছি, ঝিঙ্গের খোসা ছাড়িয়ে নিয়েছি, এভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর এভাবে কেটে নিচ্ছি। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, রসুন দু কোয়া, ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, কাঁচা লঙ্কা, এগুলি দিয়ে জল দিয়ে পেস্ট করে নেব। শিলনোড়ায়ও করা যায়। ট্যাংরা মাছ কেটে ভালো করে নুন হলুদ দিয়ে ধুয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। মাছ ভাজার জন্য তেল দিতে হয়, এই তেলে মাছ ভাজা হবে, তাহলে সুন্দরভাবে ভাজা হবে আর একটা মাছও ভাঙবে না। কড়াই গরম হয়েছে, তেল গরম হয়েছে, মাছগুলি এখন নুন হলুদ মাখানো এগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। তাজা মাছগুলি এভাবে ভাজা হচ্ছে। মিডিয়াম ভাজা করব, বেশি ভাজা করলে মাছের গুণ চলে যায়, না হলে মাছ খেলে রক্ত হয়, তাই হালকা ভাজা করাটাই ভালো। ট্যাংরা মাছগুলি দেখো একটাও কড়াইতে লাগছে না, খুব ভালো করে কড়াই গরম হয়েছে। মাছ তুলে আবারও তেল দিলাম, অল্প পরিমাণে তেলটা গরম করে নিচ্ছি খুন্তি দিয়ে। কালো জিরে ফোড়নে দিলাম, কালো জিরেটা ফুটছে, কাঁচা লঙ্কা আর ঝিঙ্গে দিয়ে দিলাম তেলের মধ্যে, কালো জিরের মধ্যে। পরিমাণ অনুযায়ী নুন দিলাম, প্রয়োজনে আবার দেওয়া যাবে। হলুদ দেব পরিমাণ অনুযায়ী, বেশি হলুদ দিলে তেতো হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে। এই হলুদ নুন ঝিঙ্গের সাথে মিশিয়ে নিচ্ছি। ঝিঙ্গের থেকেই জল বেরোবে, নিজস্ব জল। এই জলেই ঝিঙ্গে সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। মশলা যে পেস্ট করেছিলাম, পেঁয়াজ, রসুন, অল্প আদা, ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, কাঁচা লঙ্কা এগুলি দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি, আরও একটু লাগবে মনে হলো। এখন এই যে মশলাটা কিন্তু আমি তেলের মধ্যে দেইনি, সবজির মধ্যে দিয়েছি। এভাবে রান্না করে দেখো খুব ভালো লাগবে, পেটে ক্ষতি হবে না, গ্যাস হবে না, সহজপাচ্য একটা রান্না। এভাবে রান্না করে দেখুন, খুব দারুণ। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। বন্ধুদের মধ্যে শেয়ার করো ভালো ভালো রান্না, পরিবারের অন্যান্য সদস্যের সঙ্গেও শেয়ার করো ভিডিওটা, তাহলে ভালো লাগবে, সবাই খেয়ে খুশি হবে। জল দিলাম, গরম জল দিয়েছি, আর জল দেব না।
এই জলেই আর ঝিঙ্গের জল যে উঠেছিল এই জলেই এগুলি মানে ঝিঙ্গেগুলি সেদ্ধ হবে। খুব সুন্দর একটা রেসিপি। এটা ফুটে উঠবে, মিডিয়াম ফ্লেমে রাখবো। ঝোলটা ফুটে উঠছে। এখন আরও একটু নুন দিলাম, দেখে দিয়েছি নুন লাগবে। এখন ওই যে হালকা ভাজা ট্যাংরা মাছগুলি দিয়ে দিলাম ফুটে ওঠার পর। এখন এখানে মাছের ফ্লেভার বেরোবে। মাছগুলি এখানে সেদ্ধ হবে ঝিঙ্গের সাথে মিশে, মিলেমিশে একাকার হবে ঝিঙ্গে, মাছ, মশলা। এভাবে আলতু করে নাড়াচাড়া করতে হবে, মাছগুলি যাতে ভেঙে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। ঢাকা দিয়ে দেব, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই ফ্লেমে রান্না হচ্ছে ঝিঙ্গে আর ট্যাংরা মাছ। এই যে মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝিঙ্গেগুলি কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। এখন দেশি ধনেপাতা তো নেই, বিলিতি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। ধনেপাতা ছাড়া তো ভালো লাগে না, যারা ধনেপাতা পছন্দ করে না ওরা না দিলেও ভালো লাগবে। এই যে ঝিঙ্গেগুলি দেখেছো কি সুন্দর, দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে রান্নাটা। মাছগুলিও খেতে দারুণ হয়েছে। রান্না করে খেয়ে তারপর আপলোড করি, ভালো কি মন্দ। খুব ভালো হয়েছে, রান্না করে খাবেন, ভালো থাকুন, ধন্যবাদ।